আদালতে শেখ হাসিনার পক্ষে রাষ্ট্রনিযুক্ত আইনজীবীর বিস্ফোরক যুক্তি। তিনি বললেন, সরকার পরিচালনায় ভুল হলেও দেশে উন্নয়ন হয়েছে, আর কোটা আন্দোলন সেটি ছিল সরকার পতনের এক নীল নকশা। অন্যদিকে বিচারকের প্রশ্ন, তাহলে কি গুম আর খুন বৈধ ছিল? উত্তেজনাপূর্ণ এই যুক্তিতর্কে প্রশ্ন এখন একটাই, শেষ পর্যন্ত কি খালাস পাবেন শেখ হাসিনা?
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা একজন নিরপরাধ ব্যক্তি এবং তার বিরুদ্ধে যে সমস্ত চার্জ আনিত হয়েছে সেই চার্জগুলি সঠিক নয় এবং সাক্ষ্য প্রমাণেও তা প্রমাণ করতে সক্ষম হন নাই। যেহেতু সাক্ষ্য প্রমাণে সক্ষম হন নাই আমার অভিমত, অতএব এই সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং আসাদুজ্জামান খান কামাল ওনারা খালাস পাবেন। অন্য যে সমস্ত সরকার ছিল তাদের যে কুকীর্তি ছিল সেগুলো আপনি তুলে ধরতেন, তাহলে না পটভূমিটা সঠিক হইতো।
সাপ্লিমেন্ট করি, যখন কোনো বিচার চলমান থাকে তখন কি আসলে ওই অপরাধের বিষয়টা আলোচনায় প্রাধান্য পায় নাকি ব্যক্তির বিগত দিনের অর্জনগুলো প্রাধান্য পায়?
অপরাধেরটাই বেশি পায়, কিন্তু যেহেতু চার্জ ফর্মাল চার্জে রাষ্ট্রপক্ষ তাদের যে এই যে প্রেক্ষাপট পটভূমি নিয়ে আসছে, যে পটভূমি হিস্ট্রিটা নিয়ে আসছে, একটা জিনিসটা এখানে এরকম দাঁড়িয়েছে যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান থেকে শুরু করে তারা এই পর্যন্ত শেখ হাসিনার আমল পর্যন্ত এনেছে এবং এই শেখ হাসিনার আমল পর্যন্ত সমস্ত বয়ান বঙ্গবন্ধুর এবং শেখ হাসিনার সমস্ত কুকীর্তির বয়ান তারা তুলে ধরেছে। আমার বক্তব্য হইল, আপনারা যদি ঠিক আছে মানলাম যে আমার বঙ্গবন্ধু এই যে আমার আসামিরা ধরেন তাদের কুকীর্তিকে যদি যুক্তির খাতে ধরেও নেই, তাহলে আপনি আমার সুকীর্তিগুলো তাদের উঠানো উচিত ছিল। পাশাপাশি অন্য যে সমস্ত সরকার ছিল তাদের যে কুকীর্তি ছিল সেগুলো আপনি তুলে ধরতেন, তাহলে না পটভূমিটা সঠিক হইতো। আপনি একজনকে ছোট করবেন অন্যজনকে বাদ দিয়ে, আর একজনকে বিরুদ্ধাচরণ করবেন প্রয়োজনে অপ্রয়োজনে, ইচ্ছায় অনিচ্ছায়, জেনে না জেনে, ভুলভাবে, এটা তো সঠিক না। এই
তার মানে এক পেশি ন্যারেটিভ তুলে ধরা হয়েছে।
পটভূমিটা তাদের সঠিক ছিল। এই পটভূমিটার যে প্রেক্ষাপটটা তারা আনতে চাইছেন সেই প্রেক্ষাপটটা পটভূমির সঠিক ছিল না। এটাই আমার বক্তব্য হলো যে পুলিশ তাদেরকে গুলি করে নাই, ইয়াদেরকে ছাত্র জনতা তাদের দেশীয় অস্ত্র এবং আগ্নেয়াস্ত্র ব্যবহার করেছে পুলিশদের উপরে। সেই ছোড়াগুলিতেই এখানকার ছাত্র জনতা যারা নিহত আহত হয়েছে সেখানেই তারা মৃত্যুবরণ করেছেন, এটা আমি বলেছি। আর একটি কথা বলেছি, পুলিশ মারা গেছেন এখানে 10, 12, 13, 14, 13, 14 জন পুলিশ মারা গিয়েছে, একথাও আমি বলেছি, এবং সেটা ছাত্র জনতার গুলিতে। আজকের তারিখটি ছিল প্রসিকিউশন পক্ষের সূচনা বক্তব্য এবং সাক্ষীদের সাক্ষ্য এবং জবানবন্দির জন্য। সূচনা বক্তব্যের পরবর্তীতে একজন সাক্ষী কি বর্মন জানি, সুচন্দ্র বর্মন,
খোকন চন্দ্র বর্মন।
হ্যাঁ, খোকনচন্দ্র বর্মন নামে একজন সাক্ষী, যিনি PW1 হিসেবে সাক্ষ্য প্রদান করেছেন, জবানবন্দি প্রদান করেছেন। জবানবন্দিতে উনি বলেছেন উনি একটি বেসরকারি প্রতিষ্ঠানের মাইক্রোবাস চালক, সেই চালক হিসেবে সেইখানে উনি এই ছাত্র আন্দোলনে নিয়মিত আসতেন এবং আসার কারণে ওই একটি তারিখ 18/7 24, 18/7/24 তারিখে উনি প্রথমে এসেছেন, সেখানে প্রথম দিনে তেমন কোনো ঘটনা ঘটে নাই। দ্বিতীয় দিন 19 তারিখে এসেছেন, সেই দিন গোলাগুলি হয়েছে এবং সেইখানে কিছু লোক আহত হয়েছে এবং কিছু লোক নিহত হয়েছে, তারপরে চলে গেছে। এবং পরবর্তীতে 5ই আগস্ট উনি ওই দিনও এই আন্দোলনের সঙ্গে ছিলেন এবং আন্দোলনে থাকাকালীন সময় একটা পর্যায়ে ওনারা যখন সাইনবোর্ড এলাকায় আসেন তখন ওনাদেরকে পুলিশ বাধা দেয়। বাধা দিলে পরবর্তীতে সেনাবাহিনী আসেন, সেনাবাহিনী আসার পরে পুলিশকে সরে যেতে বলেন, সরে যায়। তারপরে ওনারা যাত্রাবাড়ির দিকে রওনা দেন। যাত্রাবাড়ির দিকে যাত্রাবাড়ি থানা এলাকায় আসার পরে পুলিশের আসার পরে পুলিশ ওইখানেও সেনাবাহিনী তাকে পুলিশকে সরে যেতে বলে, পুলিশ সরে যায়। পরবর্তীতে সেনাবাহিনী যাওয়ার পরে পুলিশ তাদের উপরে আবার নতুন করে আক্রমণ চালায় এবং সেখানে গুলি করে এবং সেই গুলিতে বেশ কিছু কয়েকজন ছাত্র জনতা মারা যায় এবং ওনার গায়েও একটা পর্যায়ে গিয়া গুলি লাগে, ওনার কাছাকাছি এসে ওনার মুখে গুলি করে, এটা উনি বলেছেন। এবং সেই গুলি করার পরেও পরবর্তীতে আশেপাশে যারা ছিল, আরও যারা ছাত্র এবং অন্যান্যরা, তারা ওনাকে নিয়ে হসপিটালে যায়। প্রথমে মুগ্ধ হাসপাতালে, ওখানে তাকে রাখেন না, পরবর্তীতে ঢাকা মেডিকেলে যান। তৎপরবর্তীতে ওনারা একদিন প্রাথমিক চিকিৎসার পরে মিরপুর ডেন্টাল হাসপাতালে ওনাকে পাঠান। তারপরে 10 দিন চিকিৎসার পরে উনি এসে বার্ন ইউনিটে, বার্ন ইনস্টিটিউটে ভর্তি হন। সেইখানে চিকিৎসার পরে একটা পর্যায়ে ওনাকে রাশিয়া প্রেরণ করা হয়। রাশিয়া থেকে উনি এসছেন, আবার রাশিয়া যাবেন।
Excellent memories. আপনি এবার বলেন যে আপনার ওনার বক্তব্যে কোন জায়গায় ত্রুটি মনে হয়েছে কিংবা কি ফাঁক পাইছেন?
যাত্রাবাড়ি থানায় 10 থেকে 12 জন, 12 থেকে 14 জন পুলিশ সদস্য নিহত হয়েছে, গুলি করেছে, এটা আপনি কি বলতে চাচ্ছেন?
আমি সেখানে আমি বলেছি যে ছাত্র জনতা তাদের দেশীয় অস্ত্র এবং আগ্নেয়াস্ত্র ব্যবহার করেছে পুলিশদের উপরে।
ছাত্র জনতা আগ্নেয়াস্ত্র ব্যবহার করেছে।
সেই ছোড়াগুলিতেই এখানকার ছাত্র জনতা যারা নিহত আহত হয়েছে সেইখানেই তারা মৃত্যুবরণ করেছেন, এটা আমি বলেছি।
আর পুলিশ?
আর একটি কথা বলেছি, পুলিশ মারা গেছেন এখানে 10, 12, 13, 14, 13, 14 জন পুলিশ মারা গিয়েছে, একথাও আমি বলেছি, এবং সেটা ছাত্র জনতার গুলিতে। আর একটি কথা হইল, এই যে দুইটি তারিখে, তিনটি তারিখে উনি আন্দোলনে গিয়েছেন, এই তিনটি তারিখে উনি কি ওই দিন কি বন্ধ ছিল না খোলা তারিখ ছিল? উনি বন্ধ থাকলে এক কথা, আর যেহেতু বন্ধ ছিল না, আমার কাছে ওই দিন খোলা তারিখ ছিল, অতএব উনি মালিকের কাছ থেকে পারমিশন নিয়ে যান নাই এবং যাইতে পারেনও না। উনি যে গিয়েছেন এই কথাটা অসত্য, এটা আমি বলেছি।
মোটা দাগে
গুলি খেয়েছে, তা তো গুলি খেয়েছে একটা ইয়াতে দেখা যায়, ভিডিওতে দেখা যায়। আমার বক্তব্য হলো গুলি খেয়েছে, কিন্তু এই গুলি ছাত্র জনতার যে আন্দোলন, সে আন্দোলনের ফলশ্রুতিতে পুলিশের উপরে গুলি করেছে, তারপরে পুলিশ সেখানে তাদেরকে নিজেকে রক্ষা করার জন্য চেষ্টা করেছে, একটা পর্যায়ে তার মুখে গুলি লেগেছে। আমার বক্তব্য হলো যে পুলিশ তাদেরকে গুলি করে না, ইয়াদেরকে।
না একটু একটু আমির ভাই, না না আমির ভাই, আমির ভাই নিশ্চিত না বক্তব্য না, মোটা দাগে আপনার কাছে জানতে চাই একদম অল্প কথা, সেটা হচ্ছে তার এই চিপ দিয়ে, তার এই জবানবন্দি দিয়ে কি আসামিদের অভিযোগ প্রমাণ হয় কিনা, আপনি কি মনে করেন?
এই লোককে গুলি করে। আমি নিশ্চিত কি এটা আমার বক্তব্য, নিশ্চিত কি আমি তোর ওখানে ছিলাম না, এই নিশ্চিত বলতে পারবো না আমি। আমি মনে করি হয় না। এই সাক্ষীর এবং জবানবন্দির মধ্যে আমি যে জেরা করেছি এবং জবানবন্দির মধ্যে অনেক ফাঁক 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 আছে, অনেক ব্যাপক ব্যাপক ফাঁক আছে। আমার বক্তব্যের সঙ্গে ওনার জবানবন্দির সঙ্গে বেশ মানে বৈপরীত্য আছে।
একটা কথা কি একটু বলবেন যে ওনার রাশিয়াতে অপারেশন হওয়ার পরে ঘটনার 7 মাস পরে গিয়ে 4টা গুলি পেয়েছে
আর লাগে না।
হ্যাঁ,
রাশিয়ায় অপারেশনের সময়, এটি প্র্যাকটিক্যালি কতটা সম্ভব যে মুখের মধ্যে 7 মাস গুলি থাকা, এটা কি মানে
চারটা না কয়েকটা।
সম্ভব কিনা জানি না, সেটা আমি বলতে পারবো না। তবে এইটা আমি প্রশ্ন করেছি যে এই মর্মে আপনি কোনো চিকিৎসা সনদপত্র, যেমন ঢাকা মেডিকেল কলেজ, তারপরে সব রকমের সনদপত্র, that means রাশিয়ারও, সেই সনদপত্র আপনি দাখিল করেছেন কিনা? উনি বলেছেন না, করি নাই। তবে পরবর্তীতে উনি করতে পারবেন। উনি বলেছে ওনার মুখ থেকে 3-4টা গুলিও বেরোয়েছে।
এই যে গুলিতে মারা গেছে তারা বা ছাত্র জনতা গুলি করছে, এর পক্ষে কি কোনো ডকুমেন্ট আছে আপনাদের কাছে, আসামি পক্ষের কাছে?
একটা কথা আমি আপনাকে বলি, এই মামলায় আমাকে প্রসিকিউশন পক্ষে যে সমস্ত কাগজপত্র দলিলাদি দাখিল করে আমার কাছে দিয়েছে, এর মধ্যে থেকে আমাকে জেরা করতে হয়। আমি কোনো উইপেন, ওই যে কথা আপনি বলেছেন যে ডকুমেন্টস, এই ডকুমেন্টস তখনই সংগ্রহ করা যায় যখন আসামি উপস্থিত থাকে, তার নিজের চেষ্টায় অথবা তার আত্মীয় স্বজনের চেষ্টায়, তখন সেই ডকুমেন্টসগুলা সংগ্রহ করা সম্ভব। যেহেতু আসামি পলাতক, অতএব আসামির সঙ্গে আমার কোনো যোগাযোগ হয় না এবং আসামির কোনো লোকের সঙ্গে আমার কোনো যোগাযোগ হয় না এবং আইনগতভাবে এইসব করার কোনো সুযোগও নাই। অতএব ওই ডকুমেন্টস আমার পক্ষে সংগ্রহ করা এবং বিজ্ঞ আদালতে সাবমিট করা কোনোভাবেই সম্ভব না, কারণ আমি ব্যক্তিগতভাবে তদন্তকারী সংস্থা না এবং আমি তদন্ত করার ক্ষমতাও রাখি। আমার আসামি শেখ হাসিনা, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, তারা কোনো অপরাধ করেছে, তারা কোনো হত্যার সঙ্গে জড়িত, এ কথা তো আমি বলি নাই। আজকে আইজিপি সাহেব, সাবেক আইজিপি সাহেব, সে গতকালকে গত পরশু দিনে যে জবানবন্দি দিয়েছেন তার জেরার জন্য আজকে ছিল। আমি জেরা করেছি, শুরু করেছি। জেরার একটা পর্যায়ে উনি বলেছে যে আমি ক্ষমা চেয়েছি, একটা পর্যায়ে বলেছে, আমি বলেছি এ কথা যে ক্ষমা চাইলেই সব কিছুর ক্ষমা হয় না। বিশেষ করে এটা আমি তখনও বলি নাই, কিন্তু বলার সময় আসবে যে হত্যা মামলার আবার ক্ষমা কি? অনেক কিছুরই ক্ষমা হয়, কিন্তু হত্যা করার কোনো ক্ষমা হয় না। উনি যদি হত্যা করেই থাকে, যদি স্বীকারই করে থাকে, তাহলে ওনারও বিচার হওয়া উচিত, এটা আমি বলবো পরবর্তীতে। আর দ্বিতীয় কথা হয়েছে যে আমি আইজিপি সাহেব নিজেকে নির্দোষ প্রমাণ করার চেষ্টা করতেছেন, আমার জেরার মাধ্যমে এইটা আমি আনার চেষ্টা করতেছি যে আইজিপি সাহেব নির্দোষ না, এবং আইজিপি সাহেব যাদেরকে অপরাধী মনে করতেছেন, আমি মনে করছি তারা অপরাধী না।
এইভাবেই আমি জেরাটা করার চেষ্টা করছি। কতখানি পারছি বা পারবো সেটা মাননীয় আদালত, মাননীয় ট্রাইব্যুনাল সেটি বিবেচনা করবেন।
হচ্ছে যে আপনি বলছেন যে হত্যা মামলার ক্ষমা হয় না, অপরাধ করলেই হয় না, তাহলে উনি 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 যদি অপরাধ করে থাকেন, আপনার আসামি শেখ হাসিনা, তার অধীনস্থ কর্মকর্তা ছিলেন উনি, তার মানে উনি অপরাধ করলে আপনি আবার বলতে চাচ্ছেন আপনার আসামিও তাহলে অপরাধ করেছে?
এটা আমি তো বলি নাই যে আমার আসামি হত্যা মামলা উনি করছেন, আমি
আপনি তো বলছেন যে উনি অপরাধ করছে তাহলে ক্ষমা হবে না।
উনি অপরাধ করেছেন, ওনার অপরাধ ওনার কাছে, আমার আসামি তো অপরাধ করেছে কথা আমি বলি নাই। আমার আসামি শেখ হাসিনা, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, তারা কোনো অপরাধ করেছে, তারা কোনো হত্যার সঙ্গে জড়িত, এ কথা তো আমি বলি নাই। আমার কথা হলো উনি তো স্বীকার করেছেন যে উনি হত্যার সঙ্গে জড়িত, উনি সকল অপরাধের সঙ্গে জড়িত, এটা স্বীকার করেছেন। অতএব যেহেতু তিনি স্বীকার করেছেন, অতএব তিনি ওনার স্বীকারোক্তি অবস্থা থেকে উনি নিষ্কৃতি পাইতে পারেন না। আমার বক্তব্য হলো যে আমার আসামি দ্বয় তারা কোনো অপরাধ করে না, তারা কোনো হত্যার সঙ্গে জড়িতও ছিল না, তারা কোনো নির্দেশও দেয় নাই।
আমির ভাই, আপনি যে জেরা করছেন, আপনি কি মনে করেন যে আপনি আপনার যে আসামি দুজন তাদেরকে খালাস করে নিয়ে যেতে পারবেন ট্রাইব্যুনাল থেকে?
আমি চেষ্টা করছি, পারবো কি পারবো না এই কথা তো বলার সময়ও হয় নাই, প্রথম কথা। দ্বিতীয় কথা, ভবিষ্যৎবাণী করার ক্ষমতা তো আমার নাই, সে ক্ষমতা তো আল্লাহ আমাকে দেয় নাই।
এই মামলা যেভাবে আগাচ্ছে তাতে আপনার যেই মক্কেল তার পরিণতি কি হতে পারে?
এটা তো ভবিষ্যৎবাণী, আমি তো ভবিষ্যৎবাণী দা ভবিষ্যৎ কি হবে এই কথা বলার ক্ষমতা আমার নাই, আল্লাহ আমাকে দেয় নাই সেটা।
এই মেয়ে,
আওয়ামী লীগ করেন আপনি? আওয়ামী লীগ
কেন আমি আওয়ামী লীগ করব? কেন আমি এটা বলি না, কেন আওয়ামী লীগ করব? কেন আওয়ামী লীগ করব? কেন আমি আওয়ামী লীগ করব? আমি কেন আওয়ামী লীগ করব? কেন? হ্যাঁ,
আপনি আওয়ামী লীগের পক্ষ থেকে আইছেন?
হ্যাঁ, কেন আমি আওয়ামী লীগ করব?
আওয়ামী লীগের পক্ষ ভাই ভাই ভাই, আপনি কেন
আমি সাধারণ মানুষ, সাধারণ। এইবার এই যে আবু সাইদের রক্ত জনগণকে তো কষ্ট দিবেন না।
আপনি জনগণ আওয়ামী লীগের দোষী।
মিয়া, কথা পেলে আওয়ামী লীগের দর্শক মিয়া, পুরো ঢাকা শহর জ্যাম হয়ে আছে, যাইব কেমনে? কিসের আন্দোলন এটা? কিসের আন্দোলন করতেছ বল? কিসের কি কি ভিত্তিতে ভাই? কিসের ভিত্তিতে আন্দোলন এটা বলেন? আরে বাবা, কি কারণ বলস না কেন? না না, থানা তো আর বুয়া, থানা গেছে গে বুয়া হইয়া। এখন কিসের আন্দোলন? হ্যাঁ, তো তোমরা কিসের আন্দোলন করতেছো বলো বলো। না না, কেন হ্যাঁ, আরে তা আপনি জনগণ, আমি তো দেশের জনগণ। হ্যাঁ, আপনার এই দেশের জনগণ, আমি তো দেশের জনগণ।
আপনি কৈফিয়ত দিবেন না কেন?
বানাইছি আমরা।
হ্যাঁ, আপনি বানাইছেন। এই মিয়া এদিকে আসেন, এদিকে আসেন, আপনি এদিকে আসেন। আপনি দেশ বানাইছেন মানে বুঝলাম না কি বললেন আপনি। আমি জনগণ নিয়ে তো সবকিছু। আমরা কি বেঁচেছি? আমরা কি এই মিয়া
আওয়ামী লীগ করেন আপনি? আওয়ামী লীগ
কেন? আমি আওয়ামী লীগ করব কেন? আমি এটা বলি না, কেন আওয়ামী লীগ করব? কেন আওয়ামী লীগ করব? কেন আমি আওয়ামী লীগ করব? আমি কেন আওয়ামী লীগ করব? কেন? হ্যাঁ,
আপনি আওয়ামী লীগের পক্ষ থেকে আছেন?
হ্যাঁ, কেন আমি আওয়ামী লীগ করব?
আওয়ামী লীগের পক্ষ আপনি কেন
সাধারণ মানুষ। এইবার এই যে আবু সাইদের রক্ত জনগণকে তো কষ্ট দিবেন না।
আপনি জনগণ আওয়ামী লীগের দোষী।
কথা পেলে আওয়ামী লীগের দোষ।
আপনি জনগণ জানে আওয়ামী লীগ।
এই রাস্তাটা বন্ধ করে কেন
জনগণ না, আপনি আওয়ামী লীগ জানেন, আমরা চিনে ফেলছি আপনাকে।
আমাকে চিনছেন?
চিনছি,
হ্যাঁ? আমি আওয়ামী লীগ করে কি করে আপনি জানেন?
জানি।
জানেন কেমনে জানলেন?
আপনি আওয়ামী লীগের দোসর।
কেমনে জানলেন? আওয়ামী লীগের গোষ্ঠী মারি মিয়া, আওয়ামী লীগ কেন করুম আমি?
জুলাই যোদ্ধাদের বকাবকি বলেন কেন?
কেন কি কে বকাবকি করছে? কেন আপনারা হ্যানি করবেন সেটা বলছি।
প্রশাসন আছে, প্রশাসনের কাছে যান আপনি।
প্রশাসনের কাছে যান মিয়া।
আপনি গায়ের জোর দেখান, গায়ের শক্তি দেখান।
আপনি যে বললেন আমি আওয়ামী লীগের দোষর, আমার কার দেখবেন আমি কি?
আপনি দেখেন।
আমি কি?
আপনি থানায় যান, বলেন।
এটি ভালো না, এটি ভালো না, এটি ভালো না।
চেহারা।
কি স্বাধীনতা পেলেন 5ই আগস্টে?
না, কোনো স্বাধীনতা তো কোনো ইমপ্রুভ দেখি না, কোনো ইমপ্রুভ দেখি না।
আমরা পাইছি খালি দুঃখ আর কষ্ট পাইছি বাবা, আর কি পামু? আওয়ামী লীগ সরকারই ভালো ছিল বাবা।
আওয়ামী লীগ সরকার খুব সুন্দরভাবে দেশ চালাইছে, কিন্তু ইউনূস সরকার এই দেশ চালানোর মতো যোগ্য না।
কথা কইতে গেলে তো দোষ হয়ে যায়, যা দেখছি আওয়ামী লীগ সরকারই, শেখ হাসিনাই ভালো।
আওয়ামী লীগ সরকার না আইসে আমরা নির্বাচনে অংশগ্রহণ করব না। আমাদের নৈতিক দায়িত্ব আছে, দেশের স্বাধীনতাকে রক্ষা করতে হবে আমাদের।
হাসিনার ব্যর্থতার সফলতা। হে ব্যর্থতা কই? হে যদি ব্যর্থতা তো এত বড় বড় কালভেট ব্রিজ করতো তো, এত বড় বড় ব্রিজ, এত বড় বড় রোড, এত বড় বড় জিনিস কিভাবে করলো? এত বড় পদ্মা সেতু হ্যাঁ আমগুলোকে থুয়ে গেছে, আমগুলোকে থুয়ে গেছে না। হে যদি এটা যদি পারলো পোটলা বেঁধে লয়ে গেছে গা, না ব্যাগে বেড়ে লয়ে গেছে গা। এত উন্নয়নের পরে এই দেশে অভাবই ছাড়ে না। হে কি দেশে তো লয়ে গেছে, তখন তোরা চুরি না করে আমাকে মুক্তি দে, তোরা চুরি না করে। আমি এত বড় গাড়ি চালাই 8 দিন ধরে, 8 দিন ধরে আমার গাড়িতে একটা টিপ হয় না, আমার ফ্যামিলি কিভাবে চলে? তো এরকম তো কোনো সময় হয় নাই।
আওয়ামী লীগ সরকার খুব সুন্দরভাবে দেশ চালাইছে, কিন্তু ইউনূস সরকার এই দেশ চালানোর মতো যোগ্য না। সে লুট্টা খাইয়া চালাইতেছে, ধ্বংস করতেছে দেশ। ইউনূস সরকার বাংলাদেশ ধ্বংস করে সংস্কার, এটা কি সংস্কার? সে ভালো চলছে আওয়ামী লীগ সরকার থাকতেই। করি আওয়ামী লীগ, ঠিক আছে, আওয়ামী লীগ এলে আমরা আওয়ামী লীগ রিপোর্ট দিব।
আগামী নির্বাচনে 300-র মধ্যে আওয়ামী লীগ কয়টা পেতে পারে আসন?
আওয়ামী লীগ আশা করি 300-র মধ্যে 200-র উপরে পাইবো ইনশাল্লাহ। বিএনপি পাইবো মোটামুটি সাতখানি পাইবো, এনসিপি সিট পাইবো না বাংলাদেশে।
যদি আওয়ামী লীগ সরকার না আইসে আমরা নির্বাচনে অংশগ্রহণ করব না। আমাদের নৈতিক দায়িত্ব আছে, দেশের স্বাধীনতাকে রক্ষা করতে হবে আমাদের। একাত্তরকে ভুলিয়ে 5ই আগস্টকে মানিয়ে নিতে পারি না। নির্বাচন হয়ে দেখুক, নির্বাচন হোক, কিন্তু আওয়ামী লীগ ছাড়া নির্বাচন হবে না বাবা। গণহত্যা করে নাই, একটা প্রমাণ দিতে পারবে? এই যে পুলিশ মারলো কারা? তোরা আমার সংগঠনের লোক, আমি তোমাকে মারিয়ে আমি দেখাইতেছি, ওই এরা মারছে। দেখাইতে পারবে যে আওয়ামী লীগ সরকার এই দেশ থেকে পদত্যাগ করলাম, এরকম কোনো কাগজ দেখাইতে পারবে? কোনো লুটপাট করে নাই, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা খরচ করছে, রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট, বহু কিছু করছে, কোনো ব্যর্থতা নাই। ব্যর্থতা এই যে সত্য কথা বললে তারা হয়ে যায় শত্রু, আর মিথ্যে কথা বললে হয়ে যায় তারা বন্ধু। ঘটনা হয়েছে দেশের এই বাংলাদেশে যে ষড়যন্ত্র চলছে, একটা ষড়যন্ত্র টেকবে না, এই কয়া গেলাম।
কি স্বাধীনতা পেলেন 5ই আগস্টে?
না, কোনো স্বাধীনতা তো কোনো ইমপ্রুভ দেখি না, কোনো ইমপ্রুভ দেখি না।
কি পেয়েছেন তাহলে?
কিছুই পাইনি, কিছুই পাইনি। স্বাধীন ৭১ হয়েছে, ওইটাই স্বাধীন। যত লোক মারা গেছে, যত মা বোন মারা গেছে, যত বাচ্চা, এই যে শর্ত হয়েছে ইন্ডিয়ার সাথে কন্ট্যাক্ট হয়েছে, this one that one. হ্যাঁ, তো এখন মনে করেন স্বাধীন একবারে হয়েছে ১৯৭১ সালে, সব পাঠিয়ে, তার মানে দুর্নীতি করার জন্য, লুটপাট করার জন্য। কিন্তু সাধারণ মানুষের থেকে ট্যাক্স, ভ্যাট, কারেন্ট, গ্যাস, বিদ্যুৎ, টাকা পয়সা নিয়ে এরা অর্ধেক কাজে লাগায়, অর্ধেক লুটপাট করে খায়। এই জন্য বলতেছি, বলতে গেলে অনেক কথা হয়, আবার মানুষের শত্রু হয়ে যাবো। টেবিলের নিচে দিয়া লোক দান্তাবাজ। তুমি তহসিল অফিসের অবস্থা দেখো, পাসপোর্টের অফিসের অবস্থা দেখো। আমাদের দেশে শত্রুতাই বেশি, কারে মারে কারে খায়, কোনো বিচার নাই, আচার নাই। যার টাকা পয়সা আছে এর বিচার আছে, আচার আছে। সাধারণ মানুষ গরিবের কোনো আচার বিচার নাই।
কথা কইতে গেলে তো দোষ হয়ে যায়। যা দেখছি আওয়ামী লীগ সরকারই, শেখ হাসিনাই ভালো চালায়। আদার্স যে দলগুলো আছে 20 থেকে 30টা সিট পাবো এখন বর্তমানে। আর আওয়ামী লীগ সরকার যদি নির্বাচন করে এখন সবচেয়ে বেশি সিট পাবো, তাই না? এই নিষিদ্ধ করবার কেন? এই তো নিজে নিষিদ্ধ। দেশটা কোন পর্যায়ে গেছে, দেশটার ভালো কে চাইছে? আপনারাও ভালো করেই জানেন যে দেশের পরিস্থিতি কি। আমরা দুই চার কথায় মাইক্রোফোনে কই, টিভিতে কই লাভ কি? এই যা পেশাল পারি বহুত কিছু দেখে আইতাছি, শুনে আইতাছি, কোনো লাভ নাই। এখন যা দেখতাছি যে ওই আওয়ামী লীগ সরকারে আসলেই ভালো। আমি না, প্রত্যেকটা মানুষ খুব অসহায় অবস্থা আছে, দেশের প্রত্যেকটা জনগণ খুব অসহায় অবস্থা।
আগে ভালো আছিলাম, ওখানে বাবা অনেক কষ্টে আছি। এই মাছের কেজি আছিল 120 টাকা কেজি, এই মাছের কেজি অনেক 300 টাকা কেজি। মোটা চালটা খাইছি কত 50 টাকা, 40 টাকা, 45 টাকা। এই চালটা খাই বাবা 80 টাকা কেজি। কচুর মুখির দাম 70 টাকা, এক কেজি ভেন্ডির দাম 100 টাকা, এক কেজি পটলের দাম 100 টাকা। তা মানুষের কেমনে চলবো? গরিব মানুষ আমরা কেমনে চলবো? আমরা পাইছি খালি দুঃখ আর কষ্ট পাইছি বাবা, আর কি পাবো? আওয়ামী লীগ সরকারই ভালো ছিল বাবা।
কেন মনে হচ্ছে সে ভালো ছিল?
আগে মনে করো 30 টাকা কেজি চাল পাইছি, গাড়িতে চাল পাইছি, ওইটা পাইছি, তেল পাইছি, এখন তো কিছুই পাই না। চোর হইলেও ভালো আছিল, চোর হইলেও ভালো আছিল। ওখানে বাবা খায়া পড়ে ওখানে খারাপ আছি, আগে ভালো আছিলাম। আগে মনে করো যে কোনো জিনিস কিনতে আইছি একটু হস্তায় কিনতে পারছি, খুনি হইলো স্বৈরাচার হইলো বাবা আমাকে কম দামে খাওয়াইছে। এখন তো বাবা দাম বেশি, এখন আমরা কেমনে খামু কও, কেমনে চলুম?
হেলিকপ্টার তো ভারতে যাওয়া যায় না, হেলিকপ্টার আপনি ঢাকা থেকে চট্টগ্রামে যেতে পারবেন।
তারপর হেলিকপ্টার ওঠার একটা সুযোগ আছে। শেখ হাসিনা যেভাবে একটা সামরিক হেলিকপ্টার পেয়েছেন, তার সুরক্ষিত জায়গাতে যেভাবে ল্যান্ড করার সুযোগ পেয়েছেন, তো সালমান এফ রহমান সাহেবের তো হেলিকপ্টার, ব্যক্তিগত হেলিকপ্টার ছিল, তিনি তো সেটা ব্যবহার করে পালাতে পারেননি, তাকে তো ধরা পড়তে হয়েছে। ফলে মঞ্জুর সাহেব যে কথা বলেছেন, হেলিকপ্টার পাওয়া যাবে না, হেলিকপ্টার পাওয়া যাবে না, পালানোর জন্য পাওয়া যাবে না, আর গণঅভ্যুত্থান হবে না, এখানে গণঅভ্যুত্থানের পরিবর্তে গণপিটুনি হবে, আর হেলিকপ্টার পাওয়া যাবে না। আর পালানোর জন্য আওয়ামী লীগের যেমন একটা রাষ্ট্র আছে ভারত, সবাই পালিয়ে গেছে। এখন বিএনপির লোককে ভারতে যেতে পারবে বলেন? এনসিপির লোক তো ভারতে যেতে পারবে, তারা কোথায় পালাবে? তারা বঙ্গোপসাগরে যে ডুব দেবে তাও তো পারবে না, because সেখানে এখন আরাকান আর্মি, চীনের আর্মি, ভারতের কত ঝামেলা সেখানে রয়ে গেছে। ফলে এদের আসলে পালানোটা খুবই মানে ঝামেলাপূর্ণ হয়ে যাবে। এবং এই কারণেই আপনি দেখবেন যে এনসিপির একজন নেতা বলেছেন সেফ এক্সিট পাবে না, একমাত্র মৃত্যু ছাড়া সেফ এক্সিট হবে না।
মৃত্যু ছাড়া তাদের সেফ এক্সিট নেই।
এটাই আমার কাছে সবচেয়ে সুন্দর কথা বলে মনে হচ্ছে। ওইসব হেলিকপ্টার টেলিকপ্টার নেই, গণপিটুনি, বেঁচে থাকা বা মরে যাওয়া এটা আল্লাহর ইচ্ছার উপর নির্ভর করবে, আর পাবলিকের কিলের উপর নির্ভর করবে, how public clear.
কিন্তু শেখ হাসিনা 15, 16, 17 বছর ছিল, কিন্তু সে থাকতেও একটা জিনিস কিন্তু ঘটিছে যে ফিলিওক দাবান চাপা দিয়ে হোক যে ফিলিওক কন্ট্রোলে রাখছে। এই যে ডক্টর ইউনূস আইছে, ইনি কিন্তু এগুলো কন্ট্রোল করতে হইতেছে না।
কৃষক মরে শেষ। আর কি করবেন কন? আর বাজারে আলুর দাম বেশি, এই টিওনো ইয়া পুলিশ আসে, এই কলেজ স্টুডেন্ট তালা দেয়।
এখানে কিন্তু স্টিক বাজার, অনেকে কিন্তু অ্যারেস্টিক বলে। দর্শক বন্ধু দেখতেই পাচ্ছেন। আমি যদি একটু কথা বলি, ভাই সালাম আলাইকুম, কি বাজার আজকে অ্যারেস্টিকের?
এরস্টিক ভাই 500 টাকা বস্তা ভাই।
500 টাকা, এত কম?
হ্যাঁ, 500 টাকা। এত কম ভাই, মনে করেন 50 টাকা বস্তা পাচ্ছি। এটাতে সার কিনতে কিনতে কিনবো আর হলো বাজার কিনা করবো ভাই।
সার বাজার কেনার টাকা হচ্ছে না,
না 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 ভাই, এটার আবার মনে করেন এই কিস্তি কিস্তি লেগান মনে করেন আবার আবার কলে ভাই হয়।
কিস্তি নিয়ে আবার আবাদ করতে হবে।
আর ইউনুস সাহেব বলছেন এই আলুর দাম বলে বাড়ায় দেবে। হ্যাঁ, ইউনুস সাহেব ঠ্যাঙ্গের উপর ঠ্যাং দেওয়া বলেছে আলুর দাম বেশি হবে। একটা দেশের ভিতর কোনো খোঁজ খবর নাই, কিছু নাই। ওই চেয়ার পয়সা ঠিকই হলো বিদেশে ঘোরাফেরা করতে, আর বিদেশ যা বড় বড় গপ্প দিতে যে আলুর দাম বেশি হবে, এটা হবে সেটা হবে, কৃষক মরে শেষ। আর কি করবেন কন? আর বাজারে আলুর দাম বেশি, এই টিওনো ইয়া পুলিশ আসে, এই কলেজ স্টুডেন্ট তালা দেয় যে আলুর দাম কম হবে, এরকম অবস্থা। এবার টাকা পয়সা সব শেষ।
দর্শক মন্ডলী শুনতেই পেলেন, এখানে কিন্তু টাকা পয়সা কিন্তু সবই শেষ হয়ে গেছে। আলু নিয়ে কিন্তু কৃষক এখন নিঃস্ব। আগামীতে কিভাবে আলু রোপণ করবে তার কিন্তু ভাষা কিন্তু নেই। প্রিয় বন্ধুরা, সরকারি সহযোগিতা যদি পায় কৃষক পর্যায়ে, তাহলে কিন্তু আগামীতে আলু চাষ করার আগ্রহী কিন্তু পাবে বলে মনে করি।
আবার সার আনবে গেলে ভাই, হ্যাঁ সার আনবে গেলে লাইন ধরে সার লালেতে এক বস্তা পটাশ, এক বস্তা ইউরিয়া, আর টিএসপি বলে ওগুলো দিতে না, ওগুলো ভিন্ন করে ঘরের নামায় ভিন্ন দাম বেশিতে।
টিএসপি ডিএপি দেয় না, দিচ্ছে না, ভিন্ন দাম বেচতেছে।
হ্যাঁ, এরকম অবস্থা কৃষকের, কৃষক পড়ে গেছে ভাই।
আপনারা প্রমাণ দেন এটার।
প্রমাণ হলো দেবো ভাই, প্রমাণ দেবো।
হ্যাঁ,
এই ডিলারে যারা দিচ্ছে, হ্যাঁ, ডিলারে ঘরে খালি পটাশ থাকিতে, অন্য সাইডে হলো নামায় মনে করেন বেচিতে। এলে এতে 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 হ্যাঁ, এতে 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 ভ্যান নিয়ে এসে অন্য মেশক দিতে।
রাতে রাতে বিক্রি করতেছে,
আর যারা কৃষক তারা কোনো সার পাচ্ছে না।
সার পাচ্ছে না।
না,
আপনারা তো কৃষকরা তো একত্রিত নেই।
এরকম আছে ভাই, ওই যে আত্মীরে যারা বেশি দিতে 200 টাকা তারক দিয়ে দিতে বেশি।
ধরেন কালকে সকালে ঘুম থেকে উঠে দেখলাম যে আওয়ামী লীগ ক্ষমতায়, এটা কথার কথা, হাইপোথিসিস। আপনি বলেন তো সবচেয়ে বিপদগ্রস্ত হবে কারা?
যারা বিপ্লবের নেতৃত্ব দিচ্ছে তারা।
কারা তারা? এই ইয়েরা সবাই কিন্তু বিপ্লবের নেতৃত্ব দিছে, কিন্তু সবচেয়ে বেশি বাটে পড়বে পাটোয়ারি গংরা, যারা এনসিপি করে। কথাটা বোঝার চেষ্টা করেন। যেহেতু তারা সবচেয়ে বেশি বিপদগ্রস্ত, তাই তারা চাইবে না যে যেন তেন একটা নির্বাচন হোক।
শেখ মুজিবুর খুব অমায়িক মানুষ ছিল, আস্তে কথা বলতো, জোরে কথা বলতো না। জেল খাটছি ওর সাথে, উনি 14 দিন ছিল জেলখানায়, ওই 14 দিনই আমার সামনে ছিল। আমরা মুক্তিযোদ্ধা, আমাদের বলে রেজাকার, কাদের জন্য যুদ্ধ করলাম, কিন্তু আমরাই কষ্ট করছি, আমরাই দেশ স্বাধীন করছি, আমাদের এই খারাপ কি বলবো, এই দেশের জন্য আমরা যুদ্ধ করছি। আচ্ছা, এই যে রাজাকার, আগে খুব ভালো ছিলাম, এখনকার পরিস্থিতি ভালো নাই, এখন বর্তমানে ইনকাম নাই। শেখ হাসিনাই ভালো ছিল।
কেন মনে হলো যে শেখ হাসিনাই ভালো ছিল?
শেখ হাসিনা ভালো ছিল, বাপের মতনই, ওইও মানুষের আপন করতো, আপন হয়ে চলতো, ও দেশের লেগে অনেক কিছু করছে, এ বলার মতন ভাষা বলার মতো না।
বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার আছে সে কেমন দেশ চালাচ্ছে?
ইউনুস দেশ চালিত না, উনি দেশের কিছু বুঝে না। বুঝে না, তোমরা বুঝো না, আমরা বুঝি না। উনি দেশের কোনো অর্থ জানে না, উনি হলো অন্য জগতের মানুষ, উনি পয়সা বিপ্লব করতে পারে, পয়সার জগতের মানুষ। দেশ চালিত না তো, দেশ চালিত নাই। আওয়ামী লীগ তো দেশের প্রার্থী, এর ছাড়া নির্বাচন দেবো কেমনে? এই দেশে শেখ হাসিনার প্রতি নিরাপদ, লোক ভালো ছিল, যে কদিন আসি ওই আওয়ামী লীগেই থাকবো,
আওয়ামী লীগ তো নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে।
না পারুক বুঝবো না।
কাকা, বয়স কত আপনার?
98।
বাংলাদেশ কে স্বাধীন করে?
বাংলাদেশ স্বাধীন করেছে শেখ মুজিবুর।
যুদ্ধে কি ছিলেন?
ছিলাম।
আসলে এই 1971 সালের যুদ্ধে শেখ মুজিবুরের কতটুকু অবদান ছিল?
অনেক অবদান ছিল ওর, দেশের জন্য অনেক কিছুই করছে। ও তো দেশে বাঙালির আপন মনে করতো যে আমার মতন, আমার মানুষ।
7 কোটি মানুষ সরাসরি আওয়ামী লীগ করে, 35% লোক আওয়ামী লীগ করে, এটা একেবারে ধ্রুব সত্য। তো সেখানে পালিয়েছে কয়জন? 2 লাখ, 3 লাখ, 5 লাখ, not more than that. তো বাকি লোকগুলো তো আমাদের সমাজে আছে। তো 18 কোটি মানুষের মধ্যে যদি 35% লোক হয়, তাহলে 7 কোটি মানুষ সরাসরি আওয়ামী লীগ করে, ডাই হার্ট আওয়ামী লীগ করে, যেটা 1971 সনের টোটাল জনগোষ্ঠী 7.5 কোটি বাঙালি ছিল। তা সেই মধ্যে 7 কোটি লোক বাঙালি করে। তো সেই 7 কোটি লোক বাঙালি, তারা তো মরে যায় নাই সবাই, তারা তো পালিয়ে যায় নাই, তাদেরকে জেলে ঢুকাতে পারেনি। ফলে একজন লোক মরবে, একজন লোক বেঁচে থাকবে, তার প্রতি আগ্রহ এই 7.5 কোটি মানুষ তো দেখাবি। কয়জনকে আপনি ভয় দেখাবেন, কতদিন ভয় দেখাবেন? এটি গেল দ্বিতীয়। আর তৃতীয়ত হলো যে এই সরকারের যে যদি সফলতা থাকতো তাহলে এই আওয়ামী লীগের যে 7.5 কোটি মানুষ বা 7 কোটি মানুষ, তাদের মধ্যে ভয় কাজ করতো, লজ্জা করতো, আতঙ্ক করতো যে আমরা তো ভালো কাজ করিনি, এই সরকার দেখো আমাদের চেয়ে কত ভালো কাজ করছে, এ সরকার চাঁদাবাজি করে না, এ সরকার মব করে না।
যদি আওয়ামী লীগ ভোটে না আসে, কেউ যদি না আসে, খালি বিএনপি আর জামাত ইলেকশন করে, তাহলে সবাই তো গিয়ে আওয়ামী লীগের পায়ে ধরন লাগবো, পায়ে ধরি ভোট দেবে বেটা, কারণ আওয়ামী লীগ যারে ভোট দেবো হয়তো পাশ করবো, হয় জামাত না হয় বিএনপি।